আমার জামাইয়ের লগে অ্যাড হমু।
अच्छा, ठीक है।
দিবা না?
আরে আরে তোমার দিন তো আগে ও, ও বলুক, দাও এই পাকনা বলো তুমি।
এ তুমি পাকনামি না কে?
ওই কি কইতাম, টাডি সুপারি?
কি তুমি রেকর্ড করতেছো?
না না বলো, তোমার কা- কার লগে অ্যাড করাইতাম, আ- আকিব নাকি লিউডিস কোনটা?
আকিব ভাই।
আকিবের লাগে?
আহ,
আচ্ছা, তাহলে সালমান তোমার তোমারও আর কিছু করার আছে?
হ, আমি লিওডিস ভাইয়ের লগে অ্যাড হমু।
আচ্ছা, আর জান্নাতে?
আমার জামাইয়ের লগে অ্যাড হমু।
তোমার জামাই কেডা?
যেটা আপনি পাঠাই দিবেন সেটা।
আ- তাইলে খুঁজবইব জামাই।
ও জামাই আকিব ভাই।
অন্তর।
জা-
এ আকিব ভাইয়ের লগে অ্যাড করে দাও। ওটাই ওনার জামাই।
আচ্ছা তাহলে, আচ্ছা তোমার লাগে দুইটা লাগে দুইটা বিবেস আর হইলো জামাই খুঁজতাছি তারও।